ভগবানের দয়ায় ভগবানের কাছে প্রসাদ পাওয়াটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তাই আজকে আমরা ভগবানের আশীর্বাদে বলতে পারেন বা ভালোবাসায় ভগবানের টানে আমরা পৌঁছে গেছি শ্যামসুন্দর মন্দিরে। এটা হচ্ছে আঁটপুর এলাকায় অবস্থিত। মন্দিরে ঢোকার পর প্রাণটা পুরো জুড়িয়ে গেল। আর তার সাথে ভগবানের দর্শন পেয়েছি, তবে ভগবান তখন শয়নে ছিলেন, তাই আর কি মুখ দেখতে পাইনি। তবে আবার একদিন চলে যাব, গিয়ে ভগবানের দর্শন পাবো। এই যে পিকচারটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটাই মানে ওখানে আছে, তাই আমি আর অরিজিনালটা দেখতে পেলাম না, এই বাইরে পিকচারটা দেখে চলে এলাম। আর এখানে না প্রসাদ পাওয়ার জন্যে মোটামুটি তোমাকে দু সপ্তাহ আগে থেকে টিকিট কেটে রেখে দিতে হবে, নাহলে কিন্তু টিকিট অ্যাভেলেবেল হয় না। আর যাই হোক, আমরা কিন্তু প্রসাদ পেয়েছি, অনেক প্রসাদ করেছিল আর প্রসাদগুলো খুব সুন্দর হয়েছিল। আর তার সাথে প্রসাদ পাওয়ার পর চারপাশটা একটু ঘুরে দেখে নিলাম। আর এই যে গাছগুলো আছে না, এইগুলো অনেক দিনকারের গাছ, অনেক পুরাতন গাছ। আর এই গাছটার ভেতরটা না পুরো ফাঁপা, মানে ভেতরে ঢোকা যাবে, এত সুন্দর পরিবেশটা, চারিপাশটা মানে গাছপালায় ভর্তি, খুবই ভালো লাগছিল জায়গাটা। যারা যারা আমাদের এই আটপুর এলাকায় বা রাজবলহাটে থাকেন, তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে আসতে পারেন শ্যামসুন্দর মঠ, খুব সুন্দর জায়গাটা। তারপর আর কি মন্দিরে প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি বেরিয়ে পড়লাম। এত ফাটা রোদ্দুরে রাস্তার কেউ কোথাও নেই, কিন্তু আমরা কিন্তু ওই প্রসাদ পাবো বলে এত রোদের মধ্যেও গেছি। আমার ভিডিও যারা দেখছো তারাও কিন্তু অবশ্যই একবার ঘুরে আসবেন এই মন্দিরে। আর যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আজ তাহলে আসি।